গত সেপ্টেম্বরে শেষ তিনটে রবিবার মুখোমুখি হয়েছে ভারত পাকিস্তান। অক্টোবরের প্রথম রবিবারও তার ব্যতিক্রম নয়। তবে এবার ছেলেরা নয়, মুখোমুখি হবেন মেয়েরা। মহিলাদের একদিনের বিশ্বকাপে দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে ভারত এবং পাকিস্তান। অর্থাৎ পরপর চারটে রবিবার ভারত-পাক cricket. সুপার ফোরে ভারতের জয়ের পর সূর্যকে সাংবাদিক সম্মেলনে এক পাকিস্তানি সাংবাদিক জিজ্ঞাসা করেছিলেন, এই ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতা নিয়ে তিনি কি বলবেন। ভারত অধিনায়ক বলেছিলেন, এই প্রশ্নের উত্তরে আমি একটা কথা বলতে চাই। আমার মনে হয় আপনাদের সকলের ভারত পাকিস্তান লড়াই নিয়ে এবার প্রশ্ন করা বন্ধ করা উচিত। এখানেই থেমে থাকেননি ভারত অধিনায়ক, বলেছিলেন, আমার মতে যদি দুটো দল 15-20টা ম্যাচ খেলে এবং স্কোর লাইন 7-7 অথবা 8-7 হয়, তবেই সেটাকে ভালো cricket বলা যায়। আমি সঠিক পরিসংখ্যান জানি না, কিন্তু একটা দলের পক্ষে যদি স্কোর লাইন 13-0, 10-1 হয়, তাহলে এখন আর এটা কোনো লড়াই নয় আর কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়। পরিসংখ্যান দেখলে বোঝাই যায় যে সূর্য খুব একটা খারাপ কথা বলেননি। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সঙ্গে ভারতের লড়াইয়ে বেশিরভাগ ম্যাচই এক পেশে হয়েছে। ভারত হাসতে হাসতে ম্যাচ জিতেছে। দুই দলের যে লড়াই গত শতকের শেষের দশক এবং চলতি শতকের প্রথম দশকে যেভাবে উত্তেজক জায়গায় পৌঁছেছিল, তার ধারে কাছেও নেই এখন। ভারতে ক্রিকেটের মান যেমন উন্নত হয়েছে, তেমনটাই পাকিস্তানে cricket অতলে তলিয়ে গিয়েছে। 2005 থেকে 2014 এই 9 বছর ভারত পাকিস্তানের ক্রিকেটে ভালো রকম প্রতিদ্বন্দ্বিতা ছিল। তখন দুই দল খেলত তিন ফরম্যাটেই, হতো দ্বিপাক্ষিক সিরিজও। 2012-র পর থেকে আর দ্বিপাক্ষিক সিরিজ হয় না। ভারত এবং পাকিস্তান খেলে শুধুমাত্র এশীয় এবং বিশ্বকাপের মতো প্রতিযোগিতাতে। 2005 থেকে 2014 পর্যন্ত সব ফরম্যাট মিলিয়ে 46টি ম্যাচ খেলেছিল। এর মধ্যে ভারত জিতেছিল 23টি ম্যাচ, পাকিস্তান 17টি ম্যাচ। আসল লড়াই হতো টেস্টে। ভারত পাকিস্তানে যাক বা পাকিস্তান এদেশে আসুক, প্রতিটি ম্যাচই হতো হাড্ডাহাড্ডি। দুই দেশ শেষবার টেস্ট সিরিজ খেলেছে 2007-এ। সেই সিরিজ ভারত জিতেছিল 1-0 ব্যবধানে। শেষ দ্বিপাক্ষিক একদিনের সিরিজ 2012-এ, সেই সিরিজ ভারত হেরেছিল 2-3 ব্যবধানে। তবে 2015-র পর থেকে ভারত আর পাকিস্তানের লড়াই এক পেশা হয়ে গেছে। শেষ 10.5 বছরে ভারত আর পাকিস্তান 20 বার একে অপরের মুখোমুখি হয়েছে। ভারত জিতেছে 16 বার, পাকিস্তান 3 বার, একটি ম্যাচ পরিত্যক্ত। সেই 10টি ম্যাচের পরিসংখ্যান তো পাকিস্তানের জন্য আরও খারাপ। ভারত 8টি ম্যাচে জিতেছে, পাকিস্তান মাত্র একটি, পরিত্যক্ত হয়েছে একটি ম্যাচ। ফলে সূর্য যে দাবি করেছেন তা নেহাত অমূলক নয়। এমন কোনো কথা হরমনপ্রীতের মুখ থেকে শোনা যায়নি ঠিকই, তবে তিনি অনায়াসে এই কথা বলতে পারেন, কারণ মহিলাদের ক্রিকেটে পরিসংখ্যান পুরোপুরি ভারতের দিকেই ঝুঁকে। আগামী রবিবার একদিনের বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে খেলবে ভারত। এই ফরম্যাটে আজ পর্যন্ত পাকিস্তানের কাছে একটিও ম্যাচে হারেনি ভারত, 11টি ম্যাচের সবকটি জিতেছে।
প্রথমবার 2005-এ দুই দেশ মুখোমুখি হয়েছিল, ভারত জিতেছিল 193 রানে। শেষবার 2022-এ এই ফরম্যাটে মুখোমুখি হয়েছিল দুই দেশ, সেই ম্যাচে 107 রানে জিতেছিল ভারত। 11টি ম্যাচের মধ্যে ভারত 100 বা তার বেশি রানে জিতেছে 5 বার, একবার 95 রানে জিতেছে, একবার 1-0 উইকেটে জয় রয়েছে। টি-20 ক্রিকেটে দুই দেশ মুখোমুখি হয়েছে 16 বার, এর মধ্যে ভারত জিতেছে 13 বার, পাকিস্তান 3 বার। টি-20 ক্রিকেটে কিছু কিছু ম্যাচ হাড্ডাহাড্ডি হয়েছে, আবার কিছু ম্যাচে ভারতের এক বেশের জয়ও রয়েছে। মহিলাদের বিশ্বকাপে কোনোদিন সুপার সিক্সের গন্ডি টপকাতে পারেনি পাকিস্তান। এবারও তাদের ফর্ম ভালো নয়। শেষ 24টি ম্যাচের মধ্যে 8টিতে জিতেছে তারা। ধারাবাহিকতার অভাবই তাদের প্রধান সমস্যা। পাশাপাশি একাধিক ক্রিকেটারের ব্যাটিং অর্ডার বদলে যাওয়ায় তারা কেমন খেলবেন তা নিয়ে সন্দেহ রয়েছে। সেই তুলনায় ভারত যথেষ্ট শক্তিশালী দল নিয়ে নেমেছে। প্রথম ম্যাচে তারা শ্রীলঙ্কাকে 59 রানে হারিয়েছে। এখন দেখার পাকিস্তান ম্যাচের আগে হরমনপ্রীত মুখ খুলে কিছু বলেন কিনা। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, উইমেন্স ওয়ার্ল্ড কাপে ভারত কি টানা 12তম জয় তুলে নেবে পাকিস্তানের বিরুদ্ধে? কমেন্টে আপনার ভবিষ্যৎবাণী জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।